সিএএ আইন নিয়ে জগদ্দলের সভা থেকে ফের বিরোধীদের নিশানা করলেন প্রধানমন্ত্রী নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন এর মতো আইনকে বিলীন বানিয়ে দেওয়া হয়েছে এটা নাগরিকত্ব দেওয়ার আইন এই আইন কারোর নাগরিকত্ব ছিনিয়ে নেয় না জগদ্দলের সভা থেকে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এছাড়াও তিনি বলেন যারা আক্রান্ত যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ তাদের নাগরিকত্ব দেওয়ার বিরোধিতা করছে তৃণমূল এমনকি সিএ আইনকে বাতিল করার দাবি পর্যন্ত করছে বিরোধীরা से किसी की नागरिकता नहीं जीतती लेकिन कांग्रेस के ऐसे जैसे दलों ने किसे भी अपने धूप के दर्ज से दर्ज किया ये लोग के पीड़ितों को उनका हक देने का विरोध लोग बतवान साथियों को ना शुद्ध साथियों को नागरिकता देने के खिलाफ है इतना ही नहीं ये काम को खत्म करने तक की बातें कर रहे लेकिन आज मैं ये है সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিশাবা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা